প্রাইমারি সহকারী শিক্ষক নিয়োগ এবং প্রধান শিক্ষক নিয়োগ এই দুই পরীক্ষার জন্য আমরা সাজেশনমূলক অঙ্কগুলো আপনাদেরকে করে দিচ্ছি। তো অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে ভিডিওটা দেখবেন এবং শুনবেন। আজকে আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ বেশ কিছু অঙ্ক সমাধান করে দিব। তো শুরুতেই বলে রাখি, যারা এখন পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, যদি প্রয়োজন মনে করেন সাবস্ক্রাইব করে দিতে পারেন, আর ভিডিওটাতে অবশ্যই অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। তো দেখেন স্ক্রিনে 180 নম্বর যে অঙ্কটা আপনারা দেখতে পাচ্ছেন, বলা হচ্ছে যদি এ অনুপাত বি ইকুয়াল 2:3 এবং বি অনুপাত সি ইকুয়াল টু 6:7 হয়, তবে এ অনুপাত সি ইকুয়াল টু কত? সুন্দর একটা অঙ্ক এটা। তো আমরা অঙ্কটা প্রথমে তুলছি। আমরা কি লিখব? দেওয়া আছে লিখে অঙ্কটা তোলা শুরু করব। কি দেওয়া আছে বলেন তো দেখি। এ অনুপাত বি এর ভ্যালু দেওয়া আছে 2:3, আর বি অনুপাত সি এর ভ্যালু কত দেওয়া আছে? বি অনুপাত সি দেওয়া আছে আমাদের 6:7। তো আমরা দেখতে পাচ্ছি যে এই যে কোণাটা আছে, এই যে দেখেন এই কোণাটার কথা আমি বলছি, এই কোণাটা কিন্তু মিল আছে, অর্থাৎ এখানে যে চলক এখানে একই চলক। তো এরকম যদি মিল থাকে সেক্ষেত্রে আমরা দ গুণন পদ্ধতি অ্যাপ্লাই করে দিতে পারি। দ গুণন পদ্ধতি কাজ করে কিন্তু এভাবে এভাবে এভাবে, অর্থাৎ 2 আর 6 গুণ, 6 আর 3 গুণ, 3 আর 7 গুণ, এভাবে। ঠিক আছে। তাহলে শুরুতে এই 2 বি আছে, তাহলে আমরা প্রথমে এ আছে এ লিখবো, অনুপাতে এই যে দুইটা বি আছে একটা বি লিখবো, অনুপাত সি আছে সি লিখবো, ইকুয়াল কি হবে? এই 2 আর 6 গুণ করলে 6 দুগুণ 12, অনুপাত 6 আর 3 গুণ করলে 3 6 18, অনুপাত 7 আর 3 গুণ করলে 3 7 21। আচ্ছা বলেন তো দেখি কার মান বের করতে বলা হচ্ছে? এ অনুপাত সি ইকুয়াল টু কিন্তু হোয়াট? এই যে দেখেন এই দুটোর মান বের করতে বলা হচ্ছে। তাহলে এখানে এ কত? এ হচ্ছে 12, তো বসাই দিলাম 12। অনুপাত সি কত? সি হচ্ছে এখানে 21, তো বসাই দিলাম 21। আমরা দেখব আগে 12:21 এই চারটার মধ্যে আছে কিনা। যদি না থাকে তাহলে আমরা কাটাকাটি করব। অর্থাৎ আমরা জানি অনুপাত মানে ভগ্নাংশ, অর্থাৎ এ অনুপাত সি ইকুয়াল টু আমরা 12:21 না লিখে এভাবেও লিখতে পারি, এ ভাগ সি ইকুয়াল টু উপরে 12 আর তার নিচে কত? 21। তো এভাবেও কিন্তু লেখা যায়। তো কাটাকাটি করবো একই সংখ্যা দ্বারা উপর এবং নিচকে, তাহলে 3 দ্বারা কাটলে 3 4 12, আর 3 দ্বারা নিচেরটাকে কাটলে 3 7 21। তাহলে কি দাঁড়ালো বলেন তো? এ অনুপাত সি ইকুয়াল টু 4:7 দাঁড়ালো, তাই না? তাহলে 4:7 কোথায় আছে? এই যে দেখেন ঘ নম্বর যে অপশনটা রয়েছে সেখানে। তো নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে কিভাবে এই ধরনের অঙ্ক আমরা সলিউশন করব। এবারে 181 নম্বর অঙ্কটা দেখেন কি বলা হচ্ছে অঙ্কটাতে। দুটি সংখ্যার বর্গের সমষ্টি 13 এবং গুণফল 6, সংখ্যা দুটির বর্গের অন্তর্ফল কত? ওকে, তো আমরা ধরে নিতে পারি যে ধরি একটা সংখ্যা এক্স এবং আরেকটা সংখ্যা ওয়াই।
তাহলে দেখেন আমরা তাহলে ধরে নিলাম যে যেহেতু বলেছে দুটি সংখ্যা, তাহলে একটা সংখ্যা এক্স আর একটা সংখ্যা ওয়াই। তাহলে আমরা এভাবে লিখব যে ধরি একটি সংখ্যা এক্স আর একটা সংখ্যা ওয়াই। তো কি হবে, প্রথম যে কন্ডিশনটা আছে দুটি সংখ্যার বর্গের সমষ্টি। আচ্ছা বলেন তো দেখি, এটা হলো এক্স এর বর্গ, এটা হলো ওয়াই এর বর্গ, দুটোর সমষ্টি ইকুয়াল কত? 13। এটা একটা, ওকে, আমরা ধরে নিতে পারি। এবং গুণফল বলা আছে 6, তাহলে গুণফল কি? এই দুটো সংখ্যার গুণফল, অর্থাৎ এক্স ওয়াই ইকুয়াল টু 6, এটা আর একটা। তাহলে বলা হচ্ছে সংখ্যা দুটির, এখানে দেখেন সংখ্যা দুটির বর্গের অন্তর্ফল কত? তাহলে সংখ্যা দুটির বর্গের, সংখ্যা দুটির মানে এটার বর্গ এটার বর্গ, তার অন্তর্ফল ইকুয়াল টু কত, তাই না? এরকম ভাবে। আচ্ছা বলেন দেখি, আমরা যদি কোনো সূত্র চিন্তা না করে পর্যবেক্ষণের মাধ্যমে আমরা যদি ধরার চেষ্টা করি যে এক্স আর ওয়াই গুণফল রূপে কত কত দিয়ে হতে পারে, আমরা কিন্তু কোনো সূত্র বা অনুসিদ্ধান্ত প্রয়োগ করছি না, ঠিক আছে, এমনিতেই চেষ্টা করছি। তাহলে এটা 2 আর 3, মানে এক্স এর মান শুরুতে বড় ধরি, আসলে এক্স এর মান কত ধরবো? এক্স এর মান ধরবো 3 আর ওয়াই এর মান ধরবো 2। আবার এক্স এর মান ধরবো হচ্ছে 2 আর ওয়াই এর মান ধরবো 3, আবার এক্স এর মান 6 আর ওয়াই এর মান 1, আবার এক্স এর মান 1 আর ওয়াই এর মান 6। এভাবেই তো ধরা যায়, তাই না? তাহলে আমরা প্রথমে এইটা দিয়ে চিন্তা করি, দেখি এটা তো মিললো, এটা মেলে কিনা। তাহলে 3-এর উপর স্কোয়ার মানে কত? 3 তিরিখা 9, আর 2-এর উপর স্কোয়ার মানে কত? 2 দুগুণ 4, হ্যাঁ 9 আর 4 13 মিলে যাচ্ছে, তার মানে 3 আর 2 দিয়ে আমরা কিন্তু মেলায় ফেলতে পারতেছি। তো এক্ষেত্রে আমরা কিন্তু এই মানটাই এখানে বসাই দিতে পারি, এটা দিয়েও মেলে, কিন্তু আমরা প্রথমটা দিয়েই মেলানোর চেষ্টা করছি যেহেতু পর্যবেক্ষণের মাধ্যমে। তাহলে 3-এর উপরে স্কোয়ার মাইনাস 2-এর উপরে স্কোয়ার, তাহলে 3 তিরিখা 9 মাইনাস 2 দুগুণ 4, তাহলে 9 থেকে 4 বাদ দিলে 5। দেখেন তো 5 আছে কিনা, এক্স্যাক্টলি আমাদের 5 রয়েছে খ নম্বর অপশনে, তাই এটাই অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। কিন্তু যদি আপনি এটা অনুসিদ্ধান্ত প্রয়োগ করে করতে চান বা এখানে যে সূত্র রয়েছে x plus y into x minus y, এটা দিয়ে যদি করতে চান তাহলে একটু সময় বেশি লাগবে। তো অন্য কোনো দিন আমি এটা দিয়ে করে দিব, তো আজকে এভাবেই করালাম, ঠিক আছে। তো এবার আসেন আমরা পরেরটাতে চলে যাচ্ছি। এবারে 182 নম্বর অঙ্কটা দেখেন, বলা হচ্ছে কোনো মূলধন 5% সরল সুদে 20 বছরে সুদে আসলে 50,000 টাকা হয়, মূলধন কত টাকা? তাহলে মূলধন বের করতে বলেছে। আমরা জানি মূলধন হচ্ছে পি এর মান, তাহলে পি ইকুয়াল টু what? তাহলে আমরা জানি লিখে লিখে I equal to P R এবং এন। তাহলে কোনো মূলধন 5% সরল সুদে, তাহলে আর এর মান 5%, 20 বছরে তাহলে এন এর মান 20, তাহলে সুদে আসলে হয় কত টাকা? 50,000। তার মানে সুদে আসলে 50 মানে কি, সুদ হচ্ছে আই আর আসল হচ্ছে পি, তার মানে I plus P এর মান 50,000, বলা হচ্ছে মূলধন কত টাকা। তো এখন দেখেন এখানে কিন্তু আমরা এই অঙ্কটাতে এই আইকে মুনাফা জানি বা সুদ জানি, সুদ বা মুনাফা একই কথা, তাই না?
তাহলে মুনাফা ইকুয়াল, এটাও কিন্তু মুনাফা। এখন উভয় দিকে যদি আমি আসল যুক্ত করে দিই, এটা মুনাফা আসল, মানে এটা মুনাফা এটা আসল, মুনাফা আসল হলো মানে সুদে আসলে, এটা কিন্তু হয়ে গেল। তাহলে এই দিকেও আমার আর একটা পি যুক্ত করে দিতে হবে। তাহলে এখন পি প্লাস I এর যে ভ্যালু, তাহলে পি প্লাস I এর ভ্যালু এখানে কিন্তু 50,000 দেওয়া আছে, তাহলে আমরা সরাসরি 50,000 বসাই দিলাম ইকুয়াল টু। এখন এই পি আর এই পি, দুই পি এর মধ্যে একটা পি কমন নিলাম, কমন নিলে কি থাকে আর এন প্লাস হচ্ছে 1। তাহলে এখন আমরা মান বসাবো, তাহলে 50,000 বসালাম ইকুয়াল টু পি, পি থাকলো, আর কত, আর হচ্ছে 5%, তাহলে উপরে 5 তার নিচে 100 ইন্টু এন কত, এন হচ্ছে 20, তো বসালাম 20 প্লাস হচ্ছে 1, ঠিক আছে। তাহলে বা এখানে কাটাকাটি যাবে, তাহলে কত যায়, এই শূন্য এই শূন্য কাটা, তাহলে 5 দ্বারা 10কে কাটলে 5 দুগুণ 10, আর এই 2 দ্বারা 2কে কাটলে 1, তাহলে কত হচ্ছে, উপরে থাকতেছে 50,000 ইকুয়াল এখানে 1 আর 1, মানে এটা তো যোগ তাই না, 1 আর 1 2, তার মানে 2 পি, তার মানে 2 পি। তাহলে সুতরাং পি এর ভ্যালু 50,000কে 2 দ্বারা ভাগ করলে 25,000। আচ্ছা দেখেন তো দেখি 25,000 অ্যান্সারে আছে কিনা, আমরা দেখতে পাচ্ছি ঘ নম্বর অপশনে 25,000 রয়েছে, তাই এটাই আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অপশন। এবারে এই অঙ্কটা দেখেন, দুটি সংখ্যার অনুপাত 3:4 এবং তাদের লসাগু 180 হলে সংখ্যা দুটি নির্ণয় করুন। এটা কিন্তু খুবই সুন্দর একটা অঙ্ক এবং বারবার বিভিন্ন চাকরির পরীক্ষায় এই অঙ্কটা কিন্তু রিপিট হয়েছে, এই জন্য আপনাদেরও কিন্তু আসার সমূহ সম্ভাবনা রয়েছে। তো দুটি সংখ্যার অনুপাত দেওয়া আছে এবং লসাগু দেওয়া আছে, বলেছে গস সংখ্যা দুটি নির্ণয় করুন। তাহলে আমরা ধরবো যে ধরি আমাদের একটি সংখ্যা হচ্ছে 3x এবং অপর সংখ্যাটা হচ্ছে 4x। Finally কিন্তু আমরা 3x এর ভ্যালু এবং 4x এর ভ্যালু এই দুটোই নির্ণয় করব, কেননা সংখ্যা দুটি নির্ণয় করতে বলা হচ্ছে। এখন অঙ্কে দেওয়া রয়েছে যে তাদের লসাগু 180, তার মানে 3x এবং 4x এই দুটোর লসাগু কত? লসাগু যদি আমরা করে নেই একটু, তাহলে দেখেন x common যায়, তাহলে 3, 4, তাহলে 3 4 12x, তাহলে 12x হচ্ছে লসাগু আমাদের এই দুটো সংখ্যার। আমরা বলতে পারি যে 12x equal to 180, তাহলে এটাই প্রশ্ন মতে হবে। তাহলে আমরা 12x equal to 180 বলতে পারি, যেহেতু লসাগু 180 বলেছে। তাহলে বা x equal কত হবে, উপরে 180 তার নিচে 12, আমরা যদি 12 দ্বারা কাটাকাটি করি 12 1 12, 13 14 15 16 17 18 থাকে 6 60, তাহলে 5 12 60, তাহলে সুতরাং x এর মান আমরা 15 বের করতে পেরেছি। তাহলে x এর মান যেহেতু 15 বের হয়ে গিয়েছে, এক্ষেত্রে বলেন দেখি তাহলে আমাদের 3x এবং 4x এর ভ্যালু কত বের হবে? তাহলে 3x মানে 3 5 মানে 3 15 45 একটা, আর হচ্ছে 4 15 60 একটা। তাহলে নিঃসন্দেহে বুঝতে পারছেন কেন ঘ নম্বর যে অপশনটা রয়েছে সেটা আমাদের সঠিক।
184 নম্বর অঙ্কটা দেখেন, বলা হচ্ছে দাঁড় বেয়ে একটি নৌকা স্রোতের অনুকূলে ঘন্টায় যায় 15 কিলোমিটার এবং স্রোতের প্রতিকূলে ঘন্টায় যায় 5 কিলোমিটার, স্রোতের বেগ নির্ণয় করুন। একটু বানান ভুল রয়েছে, তো খেয়াল করে দেখেন আমরা এই ধাঁচের অঙ্ক করি কি একেবারে ব্রডলি শিখি। ধরেন আমি লিখলাম নৌকা, এদিকে লিখলাম স্রোত এবং এদিকেও লিখলাম স্রোত। দুটো স্রোত লেখার কারণ হচ্ছে এটা অনুকূলে স্রোত আর এটা প্রতিকূলে স্রোত। তো প্রতিকূলের স্রোত মানে মাইনাস আর অনুকূলের স্রোত মানে প্লাস। তাহলে একটি নৌকা মানে দাঁড় বেয়ে একটি নৌকা স্রোতের অনুকূলে ঘন্টায় যায় 15 কিলোমিটার, তার মানে অনুকূলে যাচ্ছে যেহেতু, তার মানে নৌকার গতিবেগ এবং স্রোতের গতিবেগ এই দুটো একসাথে হয়ে অনুকূলে যাচ্ছে ঘন্টায় কত? 15 কিলোমিটার। তাহলে আমরা বলতে পারি যে 15 কিলোমিটার পার আওয়ার এটা অনুকূলে যাচ্ছে। আর স্রোতের প্রতিকূলে ঘন্টায় যায় 5 কিলোমিটার, তাহলে প্রতিকূলে যাচ্ছে কত কিলোমিটার? 5 কিলোমিটার প্রতি ঘন্টা আমরা বলতে পারি। এখন নৌকাটাকে কিন্তু স্রোত বাধা প্রদান করছে, বাধা প্রদান করার পরও সে 5 কিলোমিটার প্রতি ঘন্টায় যাচ্ছে। তো এখান থেকে স্রোতের বেগ নির্ণয় করার জন্য আমাদের শুরুতে নৌকার বেগটা নির্ণয় করতে হবে। তো মনে রাখবেন এই অনুকূলে গতিবেগ এবং প্রতিকূলে গতিবেগ এ দুটো থেকে নৌকার গতিবেগ বের করার নিয়ম হচ্ছে এটা আর এটা যোগ করে 2 দিয়ে ভাগ করা। তাহলে 15 আর 5 20, 20কে 2 দ্বারা ভাগ করলে 10, তাহলে 10 কিলোমিটার পার আওয়ার হচ্ছে আমাদের নৌকার গতিবেগ। ওকে, তাহলে নৌকার গতিবেগ কত? 10 কিলোমিটার প্রতি ঘন্টা। তাহলে 10-এর সাথে 5 যুক্ত হয়ে 15 হয়েছে, 10-এর সাথে 5 বিয়োগ হয়ে 5 হয়েছে। তাহলে আমরা বলতে পারি স্রোতের গতিবেগ হচ্ছে 5 কিলোমিটার পার আওয়ার, স্রোতের গতিবেগ হচ্ছে 5 কিলোমিটার পার আওয়ার। এই যে দেখেন ঘ নম্বরটা কিন্তু আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। তো এভাবে বুঝে করতে পারলে আপনারা দীর্ঘদিন অঙ্ক মনে রাখতে পারবেন, কিন্তু যদি না বুঝতে পারেন তাহলে অঙ্ক মনে থাকবে না, মুখস্থ কখনোই করবেন না অঙ্ক, ঠিক আছে? তো এ পর্যায়ে একটু বলি, যারা চ্যানেলে নতুন যদি প্রয়োজন মনে করেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর হচ্ছে ভিডিওটাতে একটা লাইক দিতে ভুলবেন না। আর আমার কাছে যদি প্রাইমারি nibondhon কিংবা বিভিন্ন গ্রেডের পরীক্ষাগুলোর জন্য অঙ্ক শিখতে চান তাহলে অবশ্যই 01642702760 এই নম্বরে যোগাযোগ করবেন। এবারে 185 নম্বর যে অঙ্কটা আছে এটা দেখেন, বলেছে একটি ত্রিভুজের তিনটি বাহুর দৈর্ঘ্য 13, 14, 15 মিটার, ত্রিভুজটির ক্ষেত্রফল কত? তো আমরা যদি খেয়াল করি যে এগুলো কিন্তু কোনোটাও সমান নয়, তাহলে এটা হতে পারে বিষমবাহু ত্রিভুজ অথবা সমকোণী ত্রিভুজ, যে কোনোটা হতে পারে। তো আমরা দেখি সমকোণী হতে পারে কিনা। না, সমকোণী হলে অতিভুজের উপরে স্কোয়ার সেটা ইকুয়াল লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার হতো, সেটা যেহেতু হচ্ছে না এক্ষেত্রে আমরা এটাকে বিষমবাহু ত্রিভুজ ধরে নেব। তাহলে ত্রিভুজটির ক্ষেত্রফল, তাহলে আমরা বিষমবাহু ত্রিভুজের এরিয়া বা ক্ষেত্রফল নির্ণয় করার সূত্র কি জানি? Root over S into S minus A, S minus B, S minus C, আমরা এটা জানি। আর এখানে এস কি? এস হচ্ছে, দেখেন এখানে এস হচ্ছে তিনটা বাহু যোগ করে সেটাকে 2 দ্বারা ভাগ করা, তার মানে অর্ধ পরিসীমা। এস মানে অর্ধ পরিসীমা। তাহলে তিন বাহু কি? এর মান 13 ধরলাম, বির মান 14 ধরলাম, আর সির মান 15 ধরলাম। তাহলে 13, 14 আর 15 যোগ করলে কত হয়? তাহলে 5, 4 9 আর 3 12, তাহলে 12-র 2 হাতে কত? 1, 1 আর 1 2 আর 1 3 আর 1 4, তাহলে 42 ভাগ হলো 2, তাহলে কত হবে? 21। তাহলে আমরা এস এর মান 21 পেয়ে গিয়েছি। তাহলে আমরা 21 বসালাম। তাহলে 21 থেকে এর মান 13 যদি আমরা বিয়োগ করি, 14 15 16 17 18 19 20 21, তাহলে 8 থাকে, 8 বসাই দিলাম। এস মাইনাস বি, এস এর মান হচ্ছে 21, তাহলে তার থেকে আমরা কত বিয়োগ করব? অবশ্যই অবশ্যই 14 বিয়োগ করব। তাহলে 14 বিয়োগ করলে কত থাকে? 15 16 17 18 19 20 21, 7 থাকে, 7 দিয়ে দিলাম। এস মাইনাস সি, তাহলে 16 17 18 19 20 21, তাহলে এবার 6 থাকে, 6 দিয়ে দিলাম, অর্থাৎ একবারে করলাম বিয়োগ করে। এবার 21 8 আর 7 আর 6 এগুলো গুণ করব। যদি গুণ না করতে পারি, গুণ করে আবার বর্গমূল করতে হবে। তো সেটা না করলে আমরা করব কি, এটাকে হচ্ছে এমনভাবে ভাঙাবো যেন বর্গ সংখ্যা মানে করা যায়, মানে জোড়া জোড়া করা যায়। তাহলে 21কে 3 গুণন 7 লেখা যায়, লিখলাম। 8কে 4 গুণন 2 লেখা যায়, তাহলে 2 আর 4 লিখলাম, 7 আছে 7ই রাখলাম, আর 6কে 3 গুণন 2 লেখা যায়। আচ্ছা দেখেন তো জোড়া জোড়া মেলে কিনা, 3 আছে 2টা, একটা 3 বাইরে লিখলাম, 7 আছে 2টা, একটা 7 বাইরে লিখলাম, 2 আছে 2টা, একটা 2 বাইরে লিখলাম, আর 4 আছে, 4-এর স্কোয়ার করলে কত হয়? 2 হয়, তাহলে একটা 2 বাইরে লিখলাম। তাহলে 2 দুগুণ 4 হচ্ছে 4 সাথে 28, 3 আর 28 গুণ করলে কত হয়? 3 8 24-এর 4, হাতে 2, 3 দুগুণ 6 আর 2 8, 84। দেখেন তো আছে কিনা, এক্স্যাক্টলি 84 বর্গমিটার রয়েছে। তো এইভাবে আমাদের কিন্তু এই ধাঁচের অঙ্ক ক্যালকুলেশন করতে হবে। এবারে 186 নম্বর অঙ্কটা দেখেন। একটি সমদ্বিবাহু ত্রিভুজের ভূমি 16 মিটার এবং অপর দুটি বাহুর প্রতিটি 10 মিটার হলে ত্রিভুজটির ক্ষেত্রফল কত? তো একটা সমদ্বিবাহু ত্রিভুজ আমাদের অঙ্কন করতে হবে। তো দেখেন আমরা একটা আনুমানিক সমদ্বিবাহু ত্রিভুজ অঙ্কন করে ফেলেছি। ধরলাম এটা আর এটা পরস্পর সমান, তাহলে এ বি সি একটা সমদ্বিবাহু ত্রিভুজ যেখানে A B equal to AC, ধরে নেন সমান না হলেও সমান, আনুমানিক আমি করেছি। বলেছে ভূমি 16 মিটার, তাহলে এটা হলো কত? 16 বা 16, আর এবং অপর দুটি বাহুর প্রতিটি 10, তার মানে এটাও 10 এটাও 10 আমরা বলতে পারি। তো আমরা ভূমিকে সাধারণত বেস বলি, আর এই সমান দুই বাহুকে সাধারণত এ দ্বারা প্রকাশ করি। তাহলে ত্রিভুজটির ক্ষেত্রফল জানতে চাচ্ছে, তাহলে আমরা জানি সমদ্বিবাহু ত্রিভুজের এরিয়া বা ক্ষেত্রফল ইকুয়াল, মানে আমরা বলতে পারি বি ভাগ 4, তাই না? তাহলে বি ভাগ 4 root over 4 A square minus B square. এই রুলটা অবশ্যই মুখস্থ রাখতে হবে, না হলে কিন্তু অঙ্ক করতে পারবেন না। তাহলে বি মানে বেস, তাহলে বেস হচ্ছে 16 ভাগ 4, এবারে বাকি মানটা আমি বসাই দিব, তাহলে রুট ওভার 4a square, তাহলে এর মান কত? এর মান হচ্ছে 10, তাহলে 10-এর উপর স্কোয়ার করে দিলাম, মাইনাস বি স্কোয়ার মানে 16, তার উপর স্কোয়ার করে দিলাম, তাহলে 4 4 16 4, তাহলে 4 বসাই দিলাম, রুট ওভার 10 10 100, 4 দ্বারা 100কে গুণ করলে 400, মাইনাস 16 16 256, তাহলে 4 রুট ওভার 400 থেকে 256 মাইনাস করলে 144 থাকবে, তাহলে 4 ইন্টু 144কে রুট করলে 12 হবে, তাহলে 4 12 48, তাহলে কোথায় অ্যান্সার? এই যে দেখেন গ নম্বর অপশনটা আমাদের সঠিক উত্তর। তো অঙ্কগুলো কিন্তু আসলেই গুরুত্বপূর্ণ অঙ্ক এবং এগুলো প্রাইমারি চাকরির পরীক্ষায় আসার মতো অঙ্ক। এই জন্য যেগুলো আমি ভেরি ভেরি ইম্পর্টেন্ট দিব সেগুলো অবশ্যই আপনাদের একটু মনোযোগ দিয়ে, বেশি মনোযোগ দিয়ে শিখতে হবে। তো আজকের আলোচনাটা এই পর্যন্ত রাখছি, দেখা হবে পরের আলোচনায়। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।